হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমতে আমরা ভালো আছি। তো আমি আজকে একটা অথেন্টিক রেসিপি করব, মানে মিষ্টি কুমড়ার শাক দিয়ে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
তো চলেন দেখা যাক যে আমি কিভাবে রেসিপিটি করছি। তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে রেসিপিটি করব, তাই আমি তেলে কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এখন কালো জিরে কিছুক্ষণ ভেজে নিয়ে এতে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। দাদি নানিদের আমলে এই রেসিপিগুলি খুব হতো, কিন্তু কালের বিবর্তনের সঙ্গে সঙ্গে এই রেসিপিগুলি হারিয়ে যাচ্ছে। আর আমরা যদি মাঝে মধ্যে এই রেসিপিগুলি আবার করা শুরু করি, এগুলি কিন্তু খেতে খুবই মজা হয়, তাহলে হচ্ছে আবারও এই রান্নাগুলি ফিরে আসবে। তো আমি এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে তেল এবং কালো জিরের সঙ্গে ভেজে নিব ব্রাউন কালার আসা পর্যন্ত।
এখন আমি সকল প্রকার স্পাইসিগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। মরিচ পেস্ট, আদা রসুনের পেস্ট এবং ধনে জিরের পেস্ট দিয়ে এবং হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আমি তেল এবং কালো জিরার সঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এতে করে মশলার কাঁচা স্মেলটা চলে যাবে এবং ভালো করে ভাজা হয়ে গেলে আমি আগে থেকে বয়েল করে রাখা মুগ ডাল এবং মসুরের ডাল দুটি দিয়ে এটাও মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিব। আর মুগ ডাল এবং মসুর ডাল বয়েল করতে হয় না, এটা একবারে কাঁচাটাই মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে সামান্য পানি দিয়ে বয়েল করে নিলে টেস্টটা বেশি হয়। আমার বাসায় গ্যাস না থাকায় আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে একটু বয়েল করে নিয়েছি, এতে কিন্তু টেস্টটা অনেকটাই কমে যায়। কিন্তু কি করব, গ্যাস না থাকায় তাই করতে হয়। সব কিছুই আমি প্রেশার কুকারে একটু বয়েল করে নিয়ে তারপরে রান্নাটা চড়াই। এখন কষানো ডাল মশলার সঙ্গে আমি সে মিষ্টি কুমড়া এবং আলু দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নেব। এটা এতটা টেস্ট, এই মিষ্টি কুমড়ার শাকটা আমি অনেক দিন থেকেই খুঁজছি, পাই না, কারণ এই বছর খাওয়া হয়নি। মিষ্টি কুমড়া এবং চাল কুমড়ার শাকটা খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়। আর আমাদের সোসাইটি এক নম্বর রোডের মেইন রোডের দিকে বসে একটি শাকওয়ালা প্রতিদিন বিকাল চারটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত থাকে। তো ওকে বলা আছে, আমি প্রায় যে শাক লাগবে ফোন করি, তো ওকে বলেছিলাম যে মিষ্টি কুমড়া শাক আসলে আমাকে ফোন করো। তো আজকে আমাকে ফোন করলো, ম্যাডাম মিষ্টি কুমড়া শাক আসছে নিয়ে যান। তো নিয়ে আসছি। আর শাকটা এত তাজা এবং এত ভালো ছিল না, খুবই কচি ছিল। তো আনার সঙ্গে সঙ্গেই চিন্তা করলাম যে না, এইভাবেই রান্না করি, এটা এই রেসিপিটা খুবই টেস্ট হয়, অনেক দিন থেকে খাওয়া হয় না। কিন্তু এর মধ্যে আমি চিংড়ি মাছটা দেই, চিংড়ি মাছ না থাকায় আমি অ্যাড করতে পারিনি। আপনারা কচু চিংড়িটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে টেস্ট আরও অনেক হবে। তো আমি কুমড়ো শাকটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এটাতে বেশি ঝোল রাখা যাবে না, একটু মাখো মাখো রাখবো, সেজন্য একটু কম দিয়েছি, জাস্ট মানে কুকড হওয়া পর্যন্ত। এই যে দেখেন আমি রেড চিলিটা দিয়ে দিচ্ছি। রেড চিলি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু শাকটা সবুজ, কাজে আমি যদি গ্রিন চিলি দেই তাহলে দেখা যাবে না, বাচ্চারা বাচ্চারা বলতে স্মিতা খায় তো ওর মুখে পড়বে, ঝাল লাগবে, সেই জন্য আমি রেডটা দিয়েছি, দেখ লাল দেখা যাবে, ও বেছে খেতে পারবে। তো এর মধ্যে কিন্তু আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমি সার্ভ করার জন্য একটি ডিশে নিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে ফাইনাল লুকস দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। তো আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।